পৃথিবীতে অনেক ধর্ম রয়েছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ সহ আরো অনেক ধর্ম রয়েছে। এই সকল ধর্মের মধ্যে আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহ তাআলা ব্যতীত হক কোনো মাবুদ নেই এই কথার সাক্ষী দেওয়া এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছ থেকে যা কিছু নিয়ে এসেছেন তার স্বীকৃতি প্রদান করা। আমরা মুসলিম হিসাবে এই কথা বিশ্বাস করি যে আমাদের সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক নফসকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর মৃত্যুর পরে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত এবং জাহান্নামকে তৈরি করে রেখেছেন। যারা দুনিয়াতে আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলবে, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে পারবে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতকে রেখে দিয়েছেন। আর যারা দুনিয়াতে আল্লাহ তাআলার অবাধ্য হয়েছেন, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে পারেনি, তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে রেখে দিয়েছেন। এবং আমরা মনে প্রাণে একথা বিশ্বাস করি যে যে ব্যক্তি বলবে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, যে ব্যক্তি এই কথা বলবে সে মৃত্যুর পর অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। সে যত বড় গুনাহগার হোক না কেন, যদি সে শিরিক না করে থাকে তাহলে সে অবশ্যই মৃত্যুর পরে জান্নাত লাভ করবে, যদিও তার গুনাহের জন্য কিছুটা শাস্তি ভোগ করতে হবে। মৃত্যুর পরে তাকে অবশ্যই আল্লাহ তাআলা জান্নাত দান করবে। আর এই কথা আমরা হাদিস থেকে জানতে পারি। মুসনাদে আহমদের আটশো চৌষট্টি নম্বর হাদিস, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি এ কথা জানা অবস্থায় মৃত্যুবরণ করবে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদের অন্য একটি হাদিসে বর্ণিত রয়েছে, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদের অন্য একটি হাদিসে বলা হয়েছে, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাদিকান মিন কলবিহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মৃত্যুবরণ করবে এবং সে সত্যচিত্তে এই কথার উপর সাক্ষ্য দিবে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানি অবস্থায় মৃত্যুদান করার তৌফিক দান করুন। আমিন।